কি ব্যাপার এই আসছে না? শোনেন, আর একটা সুযোগ আছে কিন্তু, শুনেন, এই প্রথম কিস্তি আমি দিয়ে দেবো নে, সমস্যা নাই।
এই জল হস্তি, এই নে। কোন গেল জল হস্তি? জীবনটা তো শেষ করে দিল। এ কি স্যার, আপনি কে আমার বুকে হাট করুন নাকি যে আপনি ধরতে যাচ্ছেন?
দেন আমার হাতে দেন।
ধর ঘুটিয়ে দিস। বাবা, জীবনটা একদম চলে গেল।
আস্তে ফেলবেন তো, আর একটু হলে তো আমার জুতোয় কাদা মেখে যেত।
স্যার আপনি কখন আসলেন?
এই এ মাত্র আসলাম।
কি রে, ওই দুপুরের যে আমি ওই মাঠে গেলাম, তুই রান্না বান্না না করি এই সাজি গুজি তুই স্যারের সামনে আসি কি করছিস রে? হ্যাঁ, এই ঠাম না, কি করছিস তুই?
ভাই আমার টাকাটা,
টাকা
ষাট টাকা নিতে এক টাকা দাও, পঞ্চাশ হাজার তো লোন তুললে।
টাকাটা দেন, টাকাটা দেন স্যার।
এ কি স্যার, আপনি টাকা নেবেন নেবেন কিন্তু আমার বউর গায়ে হাত দিচ্ছেন কে স্যার?
ও ভাই হাত দিচ্ছি না, মানে ভাবির এই ড্রেসটা অনেক দামি তো, মানে ধুলো লেগে আছে, ঝেড়ে দিচ্ছি।
আ বুঝতে পারিছি।
আপনি টাকাটা নিয়ে আসেন ঘরের ভিতর থেকে, যান টাকাটা নিয়ে আসেন।
টাকা তো স্যার দেবো স্যার, ওই তো বৃষ্টি বাদলের দিন স্যার, কাজই করতে পারিনি স্যার। ব্রিজে গেছিলাম স্যার, পাটে কেউ নেই স্যার।
পাইতে কেউ নিয়ে নিয়ে এটা কি আপনি কি এমনি নিয়ে আসলেন এটা?
স্যার এমনি না, সত্যি কথা স্যার, স্যার ভগবানের কিরি স্যার, আসলে ওই আসতেছিলাম বানিতে চুরি করে নিয়ে আয় স্যার।
আপনার স্বামী তো লুচ্চা না শুধু, অবশ্য একটু চোরও আছে।
জি স্যার, আপনি আমি গরিব হতে পারি কিন্তু চোর না স্যার।
আপনি কিস্তিটা দেন, খামা খাওয়া তো বকায়েন না।
স্যার কিস্তি দেবো দেবো, কিন্তু বারবার স্যার আপনার বোর গায়ে হাত দিচ্ছেন কে স্যার? আপনার মতলব তো ভালো না স্যার, আপনি ওখানে বসেন তো স্যার।
আরে আমি তো হাত দিয়ে আছি আমার খাতায়, আপনি তো আপনার স্ত্রীর গায়ে হাত দিয়ে আছেন।
আমি তো হাত দেবোই স্যার, বুঝতে পারছেন এই জিনিস
আচ্ছা হাত দেন আর পা দেন ওটা আমার দিকে লাভ না, আমার কিস্তি দেন।
স্যার।
হুম, কিস্তি দাও।
স্যার বারবার কিস্তি স্যার লজ্জা দিবেন না স্যার, পরের সপ্তাহে আসেন স্যার, সত্যি কথা বলছি স্যার, দিয়ে দেবেন স্যার।
এই কারণে আমি এই এই এলাকায় আমি পোস্টিং নিইনি,
নিলেন কে?
আপনার জন্য নিলাম।
আমি কি করলাম আপনি?
স্যার আপনার কি বংশের মধ্যে কি নুসি টুসু ছিল নাকি স্যার? আপনি বারবার কিস্তি নেবেন কিস্তি নেবেন ভালো কথা, খালি বৌদ্ধিক তাকাচ্ছেন, ব্যাপারটা কি স্যার? হ্যাঁ
আপনার এই স্বামী চেঞ্জ করাই লাগবে। এই স্বামী থাকলে আমি এখানে ডিউটি করতে পারবো না, আবার আপনিও থাকতে পারবেন না। যাক, আজকের আমি আমার পকেটের টাকা দিয়ে দিয়ে দিচ্ছি কিস্তি।
ও স্যার, আজকে যদি আপনি একটু কিছু মনে না করেন স্যার, এই বসালা লাউডা বাড়ি নিয়ে যা বউর সাথে ঘুটি খান গা, পরের সপ্তাহে আমি সত্যি কথা বলছি স্যার, একদম সুদে আসলে আমি আপনাকে স্যার কিস্তি দিয়ে দেবো স্যার। এই নিন।
তো ওই জিনিসটা থাকলে কি আমি চাকরি করতে আসি?
কি স্যার আপনার বউ নাই?
আমার না,
স্যার এবার কি আমার সাত নম্বর বোড়া কি যাবি স্যার?
এখনো যাইনি, তবে যাওয়ার পথে।
ও স্যার, সারাদিন মধ্যে ঠ্যাং ধরি স্যার, আপনি ধর্মের ভাই, আপনি যাই তাই করেন স্যার, আমার বোড়া নিয়ে স্যার। স্যার স্যার
এই আপনার স্বামী তো হালকা টেরাও আছে দেখছি, কথা বলছে মানে আমার দিকে আর তাকাচ্ছে ভেন্ডি গাছের দিকে, এটা কথা নাকি?
স্যার গো, সাত সাতটা বউ গিয়েছে, বাড়ি ঘর তো সব তার নামে লিখেছি স্যার। সরকারি জায়গায় বাস করে স্যার, বউটু কি আমার আছে নিয়েন না স্যার।
আরে নেব না, তবে মাঝে মাঝে নেব নে, ওটা কিছু মনে করতে হয় না পাগল, ঠিক আছে?
স্যার গত সপ্তাহে আসেন স্যার, আপনি ডিম ভাজি দিয়ে ভাত দেবেন স্যার।
মাঝে মাঝে নেব। আরে ডিম না, একটু খাসির মাংস টাংস ব্যবস্থা করতে হয়।
খাসির মাংস স্যার বছরে স্যার একবার কুরবানি খাই স্যার, সামনে কুরবানি ঈদ আসছে, যদি কেউ ভিক্ষি টিকি দেয় স্যার, ওখান থেকে নিয়ে আপনি ঈদের পরের দিন আসবেন, আপনি দেবেন স্যার।
আরে শালার এই কোন ফকিন্নির পাল্লায় পড়লাম রে, শালার এই জাতে গোষ্ঠী ফকিন্নি দেখছি।
স্যার
আবার সে এইটাই, না না এইসব নেবো না। এই থাকেন তাহলে ভাবি।
একটু বলি দাও, আদর করে বলি দাও আমাকে, এবার তোমার বাঁচা দাও পারি তো না বললাম বউ
কি করছেন আবার?
তাহলে ভাই এবারে দিতে পারছি নি, সামনে দিন আসেন।
ইসরে আমার শরীর একদম পাথর হয়ে গেল। ঠিক আছে দেখা যাবে,
যাকে এবার মধ্যে বাঁচাল। আল্লাহ, আমি মনে করছিলাম মানে এই বোড়া মনে আমার যাবি রে। যা শোন, সামনে সপ্তাহে বসিস, এই বাড়ি ঘর ছাড়ি আমি ঢাকায় চলে যা গার্মেন্টসে কাজ করবো শালার, তাও সারেক আমি আমার বোটা নিজাতি দেবো না রে।
বাস ওকে।